হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে আবার রাতে তোমাদের সামনে চলে এলাম। এই দেখো রাত্রেবেলা আমি আলু ভাজছি, আলু ভাজা আর রুটি করব। তাই মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই তা বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তা ভালো না থাকলে আলুটা ভাজতে পারতাম না নিশ্চয়ই। তা আলু ভাজছি। তোমরা কেউ আলু ভাজা রুটি খাবে? যদি খাও তো চলে এসো। গরম গরম আলু ভাজা রুটি। দেখো কালকে আটা মাখা ছিল, এটাই আমি রুটিটা করব। তা এখানে পেঁয়াজও কেটে নিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এ দেখো এত আম গাছের তলায় পেয়েছি, ফেটে গেছে অবশ্য, কোনো এ নেই দেখো। কিন্তু এই আমগুলো এত এত মিষ্টি না বন্ধুরা, এই দেখো একটা একটা ফেটেছে, দেখেছো? একদম পেয়েছি গাছের তলায়। রাত্রিবেলা গেছিলাম। তোমাদের তো বলেছি যে এখানে কাজ করি, সেখানে অনেক বড় একটা বাগান আছে। তাই তা চলো রুটিটা বেলে নিই, রুটিটা করে নিয়ে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। এই মাটির বুকে প্রেম আছে, আমার হিয়ার মাঝে লুকিয়ে রেখে দেখতে তোমায় পাইনি। এই দেখো আলু ভাজা, গরম গরম রুটি করব, আচ্ছা খেতে লাগবে। চলো তাতে রুটিটা বেলে নি। যদি তোর প্রশ্ন করে আমি তোমার কে, উত্তর কি দেবে তুমি বলো না। যখন কেউ আমাকে পাগল বলে, তার প্রতিবাদ করি আমি। যখন তুমি আমায় পাগল বলো, ধন্য যে হই ধন্য আমি, ধন্য আমি, ধন্য হে পাগল তোমার জন্য যে। ধন্য আমি, ধন্য হে পাগল তোমার জন্য যে। যখন নেশায় আমার মাথা তলে, রাস্তা দিয়ে যাইবে কে, লোকে আমায় মাতাল বলে, সোজা আমি যাই চলে। যখন তুমি আমায় মাতাল বলো, ধন্য যে হয় সে মাতলামি। ধন্য আমি, ধন্য হে মাতাল তোমার জন্য যে। ধন্য আমি, ধন্য হে মাতাল তোমার জন্য যে। দেখো বন্ধুরা, আমার রুটি বেলা হয়ে গেছে। এই চারখানা রুটি বেলেছি। হ্যাঁ, এবার এ করবো, চারখানা রুটি সেঁকবো, দিয়ে আমি রাতে ভাত খাবো আর তোমার কাকু রুটি খাবে। তো চলো, রুটির চাটুর তাওয়াই হয়ে গেছে, রুটিটা সেঁকে নিই। লা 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 একসঙ্গে দিয়ে দিয়েছি। তেরি মেরি। এ দেখো বন্ধুরা, আমার রুটি সেঁকছি, টপ টপ করে ফুলবে রুটিগুলো আমার। তেরি মেরি তেরি মেরি কাহানি। টপ টপ করে ফুলেছে, আমি ফাটিয়ে দিলাম। মনটা।
তুমি আমার অনেক আপন, মেনে নিয়েও এমন চেনা হও না তুমি আরো কাছে, হও না তুমি আরো আপন, চিরদিনই থাকবে আমার তোমার আমার ভালোবাসা। তা বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখার পরে সাবস্ক্রাইবটা করে দিও। বাই, টাটা, আসছি নেক্সট ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।